আমি টিকটকার, আমার মুখে দিয়ে কত লাগবে ডিরেক্টর।
ভাইয়া গ্যাং সেটআপ আমাদের লাগে না, কারণ আমরা একাই যথেষ্ট।
আরে এইটা কোনটা? আমার তো বড় টিকটকার দি বাংলাদেশও আছে। বুঝলাম না, ক্যামেরা নাই, ক্যামেরাম্যান নাই, মোবাইল নাই, এতে বাইং মাছের মতো সাইড হইতেছে গিয়ে সাই হইতো গিয়ে।
এই আয়, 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 আয়। এই মিয়া, আমার এতটা ভিডিওটা তিন ঘন্টা লাগে করতাম পারতাছিলাম না, ওহন যা হইছিল তুই আইয়ে ক্যামেরাম্যানরে লারা দিয়ে লাইছ।
কি ও ভাই, এনো কি এর ক্যামেরাম্যান আইলো? আমি তোকে গাছের লোকে নি দেখা গাইছি, আর আমি দূরের থেকে দেখতেছি আপনি একে বাইং মাছের মতো হালাইতেছেন, এর লাগে আপনার কাছে আইছি আমি।
ওই মিয়া নাম একটা মানুষের আপনি কিছু হয়ে দেখেন না, আবার কোন ক্যামেরাম্যান কোন?
কি ও ভাই কথা কয় কেডা এনো থার পাখায় কি সই দেই না নাকি, বুঝলাম না।
ওই মিয়া, আপনি কেন মজা লন? আপনি কি নাটক করেন না? আস্তা ক্যামেরাম্যানরে দেখেন না, আপনার মোবাইলে ফ্ল্যাশ লাইট থাকলে দৈরত দেখেন না মানুষ আছে নাকি নাই।
ও আচ্ছা ভাই, কোনো সমস্যা নাই, আমি ফ্ল্যাশ লাইটটা লাগাই ওখানে চাইতেছি এনো কোনো মানুষ টানুষ আছে। ইয়া আল্লাহ রে, এত মেসমেচ্চা কালাও মানুষ দুনিয়ার ভিতরে আছে, কি অন্ধকারের অন্ধকার, আমি দিনও দেখি না। ভাই এটা রাইতে লইয়া চলেন কেমনে?